Good morning, welcome back to my channel. তো আমি আবারও চলে এসেছি একটা নতুন মন্দিরের, তথাপি নতুন একটা জায়গার খোঁজ নিয়ে। আমি নিজেও ভালোবাসি নতুন কিছু দেখতে এবং তোমাদেরকে দেখাতে, এবং তোমরাও খুব পছন্দ করো। তো চলো কোথায় যাচ্ছি এবং কি দেখবো, কোন নতুন মন্দির, সবই তোমাদের ডিটেলসে বলবো। খুব সকালেই বেরিয়েছি, কারণ খুব সকালে না হলেও মোটামুটি এখন সাতটা বাজে। আর তাড়াতাড়ি যাব, কারণ আজকে একটা বিশেষ দিন, কালী পুজোর দিন। তো জানি না কেমন ভিড় হতে পারে, না হলে তো ভালোই, আর যদি হয় ওই জন্য হাতে একটু সময় নিয়ে গেছি। চলো
চলো উঠে পড়লাম ট্রেনে, পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে বেলঘরিয়া স্টেশন যাব। তো বিধাননগর থেকে টিকিটটা কেটেছিলাম, বেলঘরিয়া স্টেশনে নামলাম, নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ডান দিকেই টোটো স্ট্যান্ড ছিল আর কি, টোটো থেকে উঠে পড়লাম, বললাম পঞ্চানন তলা যাব।
তো চলে এলাম বেলঘরিয়া স্টেশন থেকে নেমে পঞ্চানন বাবার মন্দিরের রাস্তাতে। এক নম্বর থেকেও তোমরা টোটো বা অটো পাবে, দশ টাকা নেবে, এবং দু নম্বর থেকেও পাবে। তো চলো বাকি ডিটেলস আমি তোমাদেরকে সব একে একে করে দেখাই মন্দিরে গিয়ে।
লোকমুখে শোনা খুব জাগ্রত মন্দির এই শ্রী শ্রী বাবা পঞ্চানন মন্দির। এখানে কিন্তু একসাথে বাবা এবং মায়ের বাস, অর্থাৎ ভেতরে একটি কালী মন্দিরও আছে। সবই তোমাদের আমি একে একে দেখাবো। আর তোমরা হেঁটেও আসতে পারো, খুব বেশি দূরত্ব না, কারণ টোটো ভেতর অবধি আসে না। কালী পুজোর দিন ফাঁকাই পেয়েছিলাম, খুব ভিড় ছিল না। তো চলো এবার ভেতরে ঢোকা যাক। আর এই যেখানে দেখো পাঁচশো বছরের পুরনো একটি কালী মন্দির কিন্তু এখানে আছে। তো ভেতরে যে মা কালীর মন্দিরটি সেটা পাঁচশো বছরের পুরনো। আর এখানে হচ্ছে মন্দিরের কিছু নিয়মাবলী আছে, কেউ যাতে অসাধ অসাধু পথে পয়সা না নিতে পারে সেটারই ব্যবস্থা করা। তো তোমরা পজ করে দেখে নিও। আমি যখন এসছি সকালে এসছি, আরতি চলছিল, খুব ভালো লাগছিল। চলো মন্দিরের চারিপাশটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো সেটা অবশ্যই বলো। মন্দিরটা কিন্তু অব অনেক পুরনো, আর অবশ্যই কিন্তু তোমরা একবার ঘুরে যেও যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। একটা অন্যরকম শান্তি পাওয়া যায়। আর এখানে খুব নিয়ম নিষ্ঠা মেনে এবং সুন্দরভাবে পুজো দেওয়া যায়, দেখছোই যে যার নিজের মতন করে পুজো দিতে পারে। আর এই সেই বটবৃক্ষ যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাদের মনের ইচ্ছেগুলো এনে ঢিল বাঁধে আর কি লাল সুতো দিয়ে। তো এখানে অনেক কিছু নিয়মাবলী আছে, দেখতে পারো। দেখতে পাচ্ছ কত কিছু মানুষ, মানে কত মানুষের আকাঙ্ক্ষা, কত মানুষের চাওয়া পাওয়া এখানে বাঁধা আছে, নিশ্চয়ই পূরণ হয়। অনেক জাগ্রত মন্দির। আর বাইরেটা এরকম একটা ধূপ রাখার জায়গা আছে, আর এই পা ধূপ দেওয়ার জায়গার পাশে একটা নাট মন্দির আছে। নাট মন্দিরটা কেন জানি না আমি গেছিলাম যখন বন্ধ। এবার তোমরা যদি কেউ গিয়ে থাকো জানাবে তো বন্ধ থাকে কি না। আর এটাই হচ্ছে একটা বলির জায়গা, এখানটাতে বলি দেওয়া হয়। তো জিজ্ঞেস করলাম এখন নাকি বলি সেভাবে দেওয়া হয় না, কুমড়ো লাউ বলি দেওয়া হয়। তো সত্য মিথ্যা আর জানি না, কারণ আমি ভিডিওতে দেখেছিলাম দেওয়া হয়। আর ঢুকতেই কিন্তু সামনেটা এরকম শিব বাবা এবং গণেশ ভগবানের মূর্তি আছে, দিয়ে তোমরা ভেতরে ঢুকলে। মন্দিরটা অনেক পুরনো, তাই সংস্কার অনেকেই করেছেন, তাদের ফলকও কিন্তু এরকম মন্দিরের গায়ে লাগানো আছে। তো সত্যি পাঁচশো বছর কিন্তু মুখের কথা নয়, অনেকগুলো বছর এইভাবেই কিন্তু আগলে রেখেছে মন্দিরটাকে। ভগবান যে সত্যি এখানে বাস করে তার হাতে নাতে প্রমাণ তোমরা গেলেই বুঝতে পারবে। আমার আমি দেখছিলাম এখানে কীরকম বাচ্চার একটা আকারে বাঁধা আছে। এবার এক এক ঝলকে দেখে তো আমি ভয় পেয়ে গেছিলাম, তো এটা কি আমার জানা নেই। এখানে দেখলাম হাতি ঘোড়ার শেপে অনেকগুলো ইট বাঁধা। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই হাতি ঘোড়ার শেপে ইট বাঁধা নিয়মটা কি সেটা আমাকে একটু জানিও তো। আর ঠিক পাশ থেকে ভেতরে গেলেই বটবৃক্ষটার একদম অপোজিটে এই মা কালির মন্দির। এই মা কালির মন্দিরটি কিন্তু পাঁচশো বছরের পুরনো। দেখো মায়ের মুখটা কি অপরূপ সুন্দর, সত্যি ভীষণ ভালো লাগছে। আর মা ভীষণ জাগ্রত, বাবা এবং মা ভীষণ ভীষণ জাগ্রত। তো তোমরা অবশ্যই একদিন এসো এবং এসে দর্শন করে যেও।